نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولو أنهم إذ ظلموا جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما. وقال الله تعالى في موضع آخر: إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلمون فيهن أنفسكم إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: من وسع على عياله في النفقة يوم عاشوراء وسع الله عليه سائر السنة. আলহামদুলিল্লাহ, রব্বুল ইজ্জাতের দরবারে আমরা শুকর আদায় করছি যে মাবুদ দয়া করে ভালোবেসে আমাদেরকে এই দশম মহরমে, মহরম মাসের দশ তারিখে কামেল মুর্শিদের হুকুমের মজলিসে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি যে প্রথম আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাকুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করেন যে পৃথিবীর মানুষ তারা যদি নিজেদের নফসের প্রতি জুলুম করে থাকে নাফরমানির দ্বারা, গোনার দ্বারা, পৃথিবীর মানুষ যারা ভুল করে, অন্যায় করে, এই অন্যায় করা, ভুল করা, গোনার কাজ করা, এটা নিজেরা নিজেদের প্রতি জুলুম করা। সে অন্যায়টা যে প্রকারের হোক না কেন, আমরা মনে করি একজন মানুষের ক্ষতি করলাম, অমুক মানুষের ক্ষতি করে ফেললাম, আমি লাভবান হয়ে গেলাম, আর তাকে আমি ক্ষতি করে দিলাম। আসলে ক্ষতি তার করলাম না, ক্ষতি আমার, আমি আমার নিজের ক্ষতি করলাম।
এই জন্য আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু, পৃথিবীর মানুষ তোমরা যদি তোমাদের নফসের প্রতি গোনার দ্বারা জুলুম করে থাকো, তবে এই গোনা থেকে তোমাদেরকে ক্ষমা পেতে হলে কি করতে হবে? তোমাদেরকে নবীর কাছে ফিরে যেতে হবে। নবীকে বলেছেন আল্লাহ তাআলা যে পৃথিবীর যে সমস্ত মানুষ তারা ভুল করে, গোনা করে, নিজেদের নফসের প্রতি জুলুম করে, তারা যদি তোমার কাছে ফিরে আসে, ফাস্তাগফিরুল্লাহ, এবং তারা নিজেদের গোনার থেকে আল্লাহর কাছে ইস্তেগফার করে, তওবা করে, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, শুধু নিজেরাই তওবা করলে হবে না, সাথে সাথে নবীও তাদের জন্য ইস্তেগফার করবে, অর্থাৎ সুপারিশ করবে। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, অর্থাৎ রসুলও তাদের জন্য ইস্তেগফার করবে, ক্ষমা চাবে, সুপারিশ করবে। লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহ বলেন তখন আল্লাহ তাআলা ওই বান্দার উপর সে যে তওবা করবে সেই তওবা আল্লাহ তাআলা কবুল করে নেবে। পৃথিবীতে মানুষ ভুল, অন্যায়, গোনা বহু মানুষ করেছে, আমরাও গোনাগার, আমরাও গোনা করে থাকি। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে তিনি আল্লাহর হুকুমকে লঙ্ঘন করেছিলেন, ভুল করেছিলেন। কেননা আল্লাহ তাআলা জান্নাতে হযরত আদম ও হাওয়াকে সৃষ্টি করে আল্লাহ তাআলা তাদেরকে বলেছিলেন যে তোমরা এখানে বসবাস করো, এখানে থাকো। উস্কুন ইয়া আদাম, ইয়া আদম উস্কুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার স্ত্রী এই জান্নাতে উস্কুন, সুকুনাত করো, বসবাস করো, থাকো। অকুলু কুলু, এবং তোমাদের তোমরা এই জান্নাতের যা ইচ্ছা তাই তোমরা খাও, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ওয়ালা তাকরাবু হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা এই গাছের কাছে যাবে না, যদি যাও তবে তোমরা জালেম হয়ে যাবে, নাফরমান হয়ে যাবে। সেখানে আদম আলাইহিস সালাম তিনিও সেই লোভে পড়ে, শয়তানের ধোকায় পড়ে, নফসের ফেবে পড়ে, তারা সেই গন্ধম ফল খেয়েছিলেন। এমনিভাবে যুগে যুগে বহু মানুষ এবং আদম আলাইহিস সালামের সন্তানেরা, আমরা প্রত্যেক জাতি, প্রত্যেক মানুষ, হ্যাঁ আল্লাহ হাদিস আল্লাহ রসুল বলছেন যে সমস্ত মানুষই গুনাহগার, কুল্লু আদম খত্তাউন ও খায়রুল খত্তাউন আত-তাওয়াবুন। সমস্ত বনি আদম গুনাহগার, কিন্তু উত্তম হলো ওই ব্যক্তি যে নাকি আল্লাহর কাছে তওবা করে। এই জন্য আমাদেরকে আল্লাহর কাছে তওবা করতে হবে। আর বিশেষ করে এই আশুরার যে আমল আমরা কয়েকদিন ধরে আলোচনা শুনতেছি, আমার ভাইয়েরা প্রত্যেকে কোরআন হাদিস দিয়ে আলোচনা করেছেন যে এই মহরম মাস, মহরম মাসে আমরা চারটি কাজ করব। চারটি কাজ কি করব? এক নম্বর হলো রোজা থাকব। আল্লাহ রসুল বলছেন, আফজালুস সিয়ামে বাদা রমাজান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে উত্তম রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসে রোজা রাখা। এবং এই রোজা ফরজ ছিল, যখন রমজান নাজেল হয়েছে তখন এই রোজা নফল হয়ে গেছে। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান নাজেল হওয়ার পরেও এই মুহররম মাসের রোজা রাখতেন। যখন মদিনায় হিজরত করে গেলেন, সেখানে ইহুদিরাও এই রোজা রাখত। জিজ্ঞাসা করা হলো, তোমরা রোজা রাখো কেন? বলে, আমরা হজরতে মুসা আলাইহিস সালাম এই দিন বনি ইসরায়েলকে নিয়ে ফেরাউনের কবল থেকে নাজাত পেয়েছিল, নীলনদ পাড়ি দিয়ে ওপারে গিয়েছিল ময়দানে তিহ। তো এই তিনি যে নাজাত পেয়েছিলেন, এ কারণে আমরা শুকরিয়া দান আমরা কি করি, এই মহরম মাসে রোজা থাকি। আল্লাহ রসুল বললেন সাহাবিদেরকে, হে সাহাবিরা, তোমরাও রোজা থাকবে, তবে ইহুদের ইহুদিদের মতো নয়, একটা রোজা রাখে ইহুদিরা, তোমরা দুইটা রোজা রাখবে, অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো তারিখে রোজা রাখবে। তো আমরা মহরম মাসে চারটি কাজ, যে একটা হলো এই রোজা রাখা। নবীজি বলেছেন এই রোজা রাখলে আল্লাহ তাআলা পূর্বের এবং সামনের এক বছরের গোনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা এই রোজা রাখব। আর একটা কাজ করব আমরা, যে হাদিসটা আমি প্রথম পড়েছি, আল্লাহ রসুল বলেছেন, মান ওয়াসা আলা ইয়ালি ফিন নাফকা ইয়াউমা আশুরা, যেই ব্যক্তি এই আশুরার দিনে নিজের পরিবার পরিজনের উপর ভালো খানা খাদ্যের ব্যবস্থা করবে, নিজের পরিবার পরিজনের খানা দানা ভালো ব্যবস্থা করবে, আল্লাহ রসুল বলেন মান ওয়াসা আলা ইয়ালি ফিন নাফকা ইয়াউমা আশুরা ওয়াসা আল্লাহু আলাইহি সায়রা সানা, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে পূর্ণ বৎসর তাকে ওয়াসাতের সঙ্গে রাখবে, সচ্ছলতার সঙ্গে রাখবে, ভালো অবস্থায় রাখবে। এজন্য এটা মোস্তাহাব। আমরা এক হলো রোজা রাখবো, আর একটা হলো পরিবার পরিজনের খানা খাদ্যের ব্যবস্থা ভালো করব। আর দুইটা কাজ যেটা হলো সেটা হলো আলহামদুলিল্লাহ বেশি করে পড়বো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেন পড়ব? কারণ হলো এই মহরম মাসের দশ তারিখে বহু শুকরানা কাজ, অনেক ভালো ভালো কাজ হয়েছে। হ্যাঁ, যেমন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ক্ষমা করছেন, তাই না? সাড়ে তিনশত বছর ক্রন্দন করার পরে আল্লাহ তার তওবা কবুল করেছেন। এই তওবা কবুল করা এটা একটা শুকরিয়া, এটা একটা ভালো কাজ। অতএব এই ভালো কাজের পরে যে কোনো ভালো কাজের খবর পাইলে বা ভালো কাজ হয়ে গেলে আমরা আল্লাহর শুকর আদায় করব। হ্যাঁ, আমরা কি বলবো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বেশি বলবো। হ্যাঁ, যেমন হযরতে নূহ আলাইহিস সালাম চল্লিশ দিন পরে প্লাবন থেকে নাজাত পেয়েছেন। হযরত ইউনূস আলাইহিস সালাম চল্লিশ দিন পরে মাছের পেট থেকে আল্লাহ নাজাত দিয়েছেন। হযরতে আইয়ুব আলাইহিস সালাম তাকে আল্লাহ তাআলা আঠারোটি বছর পরে নাজাত দিয়েছেন। এই রকমের বহু ভালো ঘটনা হয়েছে এই মুহররমের মাসের দশ তারিখে। সেই জন্য আমরা কি করব? শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চতুর্থ নম্বর কাজ আমরা যেটা করব সেটা হলো আমরা বেশি করে পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ এই মুহররম মাসের দশ তারিখে সবচেয়ে এত ভালো কাজ মেলান করে দিয়েছে একটা ঘটনায়, সেটা হলো হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার ময়দানে শাহাদাত বরণ। এই জন্য এটা একটা দুঃখের কথা, এটা একটা কষ্টের কথা। অতএব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার নির্দেশ রয়েছে, যখন কোনো কষ্টের কাজ আসবে, যখন কোনো দুঃখ আসবে, তখন তোমরা কি বলবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমনকি নবীজি বলেছেন তুমি হাঁটতে হাঁটতে একটু হুচাট খেয়ে পড়েছো, তখন কি বলবে তুমি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার কোনো দুঃখ আসছে, কোনো কষ্ট আসছে, অথবা কারো মৃত্যুর খবর আসছে, অথবা এই রকমের কোনো দুর্ঘটনা ঘটছে, তখন তোমরা কি বলবে? ইন্না। এর অর্থ কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এইটা বলার কারণ হলো এই যে এই যে দুঃখ আসছে, কষ্ট আসছে, যাই আসছে না কেন, এটা আমার আল্লাহর পক্ষ থেকে আসছে। হ্যাঁ, ইন্না লিল্লাহি, সব কিছু আল্লাহর জন্য, এবং যা কিছু হয় সব কিছু আল্লাহর থেকে হয়। হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা সবাই আল্লাহর কাছে রুজু করব, আল্লাহর কাছে ফিরে যাব। অতএব মেহরবানি করে আমরা এই মুহররম মাসের দশ তারিখে এই আমলগুলি করব, এবং যা করা নিষেধ, যা শিয়া বা অন্য অন্য গ্রুপ তারা করে থাকে, যেরকম তা তাজিয়া তৈরি করা, নিজের বুক চেরা বুক পিটানো, হায় হাসরাত হাসরাত করা, হায় হোসেন হায় হোসেন করা, এটা শরিয়াতের নির্দেশ নয়, এটা শরিয়াতে নিষিদ্ধ। কেউ কেউ করে থাকে, হ্যাঁ, এটা তারা কেন করে তা তার তারাই জানে, কিন্তু শরিয়াতে এটা করা নিষেধ, আমরা তার থেকে দূরে থাকব। যাই হোক, আমরা এই হজরত হোসাইন রাজি আল্লাহ তাআলা আনহুর এই কারবালার শাহাদাতের দ্বারা আমরা কি শিক্ষা নেব? আমরা একটা জিনিস শিক্ষা নেব যে সর্ব অবস্থায় আমরা ন্যায়কে গ্রহণ করব, অন্যায়ের কাছে কখনো মাথা নত করব না, অন্যায় থেকে আমরা সবসময় ফিরে থাকব, অন্যায় করব না, অন্যায়ের প্রশ্রয়ও আমরা দিব না। এটাই আমরা তার থেকে আমরা গ্রহণ করব। সময় বেশি হয়ে যাচ্ছে, অতএব আমি আমার কথা শেষ করছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক এই মহরমের তাজিম করা। আগে।